আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখনো পর্যন্ত সুস্থ আছি। আমি বলে রাখি, আমি একজন স্টুডেন্টস। যত আন্দোলন ছিল প্রত্যেকটা আন্দোলনে আমি ছিলাম, যেভাবে হোক না কেন প্রতিবাদ করে গিয়েছি, হোক সরাসরি হোক অনলাইনের মাধ্যমে। তবে আজকে এই ভিডিওটি সবাই দেখবেন আগে, তারপরে আপনারা আমাকে গালি মন্দ যা ইচ্ছে তাই করেন, আমি সব কিছু মাথা ব্যথে নেব ইনশাআল্লাহ। আগে আমার 2 মিনিট কথা বলবো, only 2 minutes for me. তারপরে আপনারা আমাকে যা ইচ্ছে তাই বলবেন কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে, নো প্রবলেম। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি রিক্সা চালক রিক্সা চালককে মারামারি করছে, আনসার বাহিনী ছাত্রদের সঙ্গে মারামারি করছে, এটসেট্রা, সব কিছু দাবি দাওয়া নিয়ে সব কিছু বের হয়ে গিয়েছে। তো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যখন আন্দোলন করেছি আমি, আপনি সাধারণ মানুষ কিংবা রিক্সা চালক, দিনমজুরি, বাদামওয়ালা, প্রত্যেকটি মানুষের ঘাম ঝরেছে, প্রত্যেকটি মানুষের পরিশ্রম দিয়ে এদেশ, আমরা বলছি যারা ছাত্র রয়েছি, এদেশ আবার স্বাধীন হয়েছে। আমি মানি এদেশ আবার স্বাধীন হয়েছে। এদেশের মানুষ হয়তোবা দুই একটি কথা বলার সাহস পেয়েছে, সেটা যেটা আগে ছিল না। কিন্তু প্রত্যেকটি মানুষ কিন্তু কথা বলার সাহসিকতার জন্য আমরা, আপনারা যারা ছাত্র আছেন তাদের সঙ্গে যোগ দিয়েছে, হোক মাঝি, হোক রিক্সা চালক, হোক দিনমজুরি, হোক বাদামওয়ালা, প্রত্যেকটা মানুষ, একদম সাধারণ মানুষ হতে রক্তাক্ত হয়েছে প্রত্যেকটি মানুষ। শুধু ছাত্র মারা গিয়েছে তাই বলে কোনো কথা নয়, সেখানে সাধারণ মানুষও ছিল, সেখানে দিনমজুরিও ছিল, সেখানে রিক্সার চালকও ছিল। কিন্তু এখন অন্যান্য সেক্টরে যারা রয়েছে তারা অবশ্যই কথা বলার বাকশক্তি কেন হারাবে? আমাকে এটা যদি কেউ জানেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অথবা ইনবক্সে জানিয়ে দিবেন। আমি একটা কথাই বলি, প্রত্যেকটি মানুষের এই বাংলাদেশকে যারা স্বাধীন করেছে তারা প্রত্যেকটি মানুষ কথা বলার সাহস অবশ্যই আছে। তাই বলে এভাবে নয়, এভাবে আপনি বিভিন্ন দেশের কর্মকাণ্ড না দেখে আপনি আন্দোলন করতে পারেন না। যেমন আনসার বাহিনীকে দেখেছি আমরা, যে বন্যার্তর মাঝে তারা সাহায্য সহযোগিতা না করে, মানুষকে না বাঁচিয়ে তারা ঢাকায় গিয়েছে আন্দোলন করার জন্য, ছাত্রদের উপরে হামলা করেছে। এটা কিন্তু একদম সঠিক হয়নি। আপনার বাকশক্তি আছে কথা বলার, আপনার অবশ্য ধৈর্য ধারণ করতে হবে, জায়গা মতো কথা বলতে হবে। আপনি 70,000, 60,000 যারা আনসার বাহিনী রয়েছেন, আপনারা শুধু চিল্লাচিল্লি করলে এটা সমাধান হবে না। আমরা ইতিমধ্যে আমি একটা নিউজে দেখেছি, রিক্সা চালক রিক্সা চালককে মেরে ফেলতেছে, ভেঙে ফেলতেছে, দিনমজুরের একটা জিনিস আরেকটা জিনিসকে ভেঙে ফেলতেছে। আমি এটা তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ করতে চাই আমার এই ভিডিও দ্বারা। আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি চাই একজন সাধারণ ছাত্র হিসেবে যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে, প্রত্যেকটি মানুষ যেন কথা বলতে পারে, তবে সময় মতো সময় বুঝে অবশ্যই কথা বলতে হবে। সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমার কথাগুলো অবশ্যই অবশ্যই আপনারা যেন আপনারা বুঝেন এবং আমার কথাগুলো যেন আপনাদের মাথায় একটু হলে ঢুকে, আমি সে আশাবাদী। আপনারা অবশ্যই একটাবার চিন্তা করবেন যে কোন সময়ে কি করতে হবে। আপনি শুধু, আমি শুধু, প্রত্যেকটি মানুষ শুধু আন্দোলন করলে হবে না, প্রত্যেকটি জিনিসের জন্য হাহাকার করলে হবে না, অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।